হ্যালো হ্যালো এক মিনিট একটু লাইনে থাকো তো এই সাইমন দে তো হ্যাঁ হ্যাঁ দজারে লাগে দে ওকে এখন আসিস না 20 মিনিট পর আসিস হ্যালো হ্যালো হ্যাঁ শুনতে পড়ছো হ্যাঁ এত নাটক ফোন দিছো মামি মামা কোথায় তোমার মামা আজ কোন আসে না মামা আসে না না দেরি আছে তুমি কি করতেছো এখন মামি কি আর করব শুয়ে আছি গো মামি আমার মামি তুমি ঘুমাইছো নাকি না ঘুমাইনি তুমি এখন কেন ফোন সেটা বলো তো ফোন দাও না ভালো লাগতেছে না তাই ভাবলাম যে মামির সাথে একটু কথা বলে আর আজকে কি রকম রাখতেছে মামি জানো হম সেই তুমি আমার বাসায় এসে যে কাজটা করেছি এসো কি করছি কৌ কি করো না বলো নাকিস তোমার মামা টের পায়নি হুম মামা টের পাবো কোথা থেকে মামা তো ওই দিনও পিসি হ্যাঁ আমি মনে আমি খবর নেই নাই আরে মামার ওই যে অফিসের পিয়নটা আছে না সে তো আমার বন্ধুর চাচা লাগে হ্যাঁ আচ্ছা এখন বলো কেন ফোন দিছ এত রাতে কেন ফোন দিছ তোমার সাথে একটু রোমান্টিক কথা বলার জন্য আমার না ভালো লাগতেছে না এই জন্য হ্যাঁ পরে তখন আমার শরীর গরম হবে তখন এসে নামা রেখে আমি চলে আসমু সমস্যা কি আর তোমার মামা মামা মামাকে ফোন দিয়ে আমি আমার বাসায় নিয়ে আসতেছি আম্মুর সাথে থাকবে আম্মুর এখানে মানে ছুটি হবে একটা তুমি ওনারা নিয়ে যাই কি করব কি রাত একটা ছুটি হবে না হ্যাঁ তাহলে আমি এখন চলে আসি এখন তো বাজে মাত্র 10:30 দশটা না এখন আজকে আই শোনো এই মামি প্লিজ শোনো কালকে পরের দিন তোমার মামা যাবে কিন্তু কয় ওই তোমার আন্টির বাসায় হুম মামি শোনো না হ্যালো হুম মামার কথা একটা কথা শুনছিলাম আমি কি মামা নাকি তোমার সাথে পারে না হ্যাঁ সেটা তো হান্ড্রেড পার্সেন্ট তুমি কই থেকে শুনলো আমি যাই হোক আমি শুনছি তো তোমার মামা তো দুই বসাতে শেষ হয়ে যায় সেই জন্য তো কে আমি ওই দিন দিছি মজা লাগে নাই তোমার মতো ইয়াং ছেলে তো দরকার পুরো আট ইঞ্চি হম সেটা তো আমি জানি বুঝতেও পারছি বুঝতে পারছি তোমার ঘুমায়সা পড়তেছে না না রে ঘুম আসতেছে না তো মামার জন্য মামি আমি ফিটার খাবো এখন কিভাবে এই যে ফোনে খাওয় বা ফোনে করে মজা নেই তাতে তোমাকে আর পরশু দিনকে বাসায় চাইলে এইসো আচ্ছা মামে আজকে কি পড়ছো বুঝি নাই আজকে কি পরছো কি ড্রেস পরছো নাইট ড্রেস পরছি নাইট ড্রেস কেন তুমি কি জানো না যে নাইট ড্রেস পরি না ওই তো তোমার আমি মেক্সি পরে দেখছিলাম মেক্সি পরা সেক্সি মামি পাগল কইরাছে শুনো না এই গানটা না আমি পুরো এই তোদের যুগের গান শুনি না আমার না ঠান্ডা লাগছে জানো মামি হ্যাঁ ওই দিন ওই যে একটা প্রোগ্রামে গেছি বন্ধুর বার্থডে ওইদিন আমার ঠান্ডা লেগে গেছে বুঝছো এই আমার মানে ঠান্ডার কাটানোর জন্য তোমার দরকার মামি ওষুধ খাও নাই ওষুধ খাইছি ওষুধের কাজ ধরবে না এটা এই ঠান্ডা না মনের ঠান্ডা মানে বুঝতে পারো নাই এখন আমার মন চাইতেছে তোমাকে ইচ্ছা মতো করার জন্য বলার নেই কারণ কিভাবে আর ভাবে যাই হোক তুমি একটা দিন আমাকে আর অর্ধেক সময় দাও না ঠিক আছে তোমার মমা যাক তারপরে দেখা যাক কি করা যায় আচ্ছা ভালো কথা খাওয়া দাওয়াছে খাওয়া দাওয়া করছি কিন্তু খাওয়া দাওয়া করতে তো মন ভরছে না ভালো লাগে না কিছুই আর ও তো ভালো নষ্ট হয়ে যাবে। হুম এমনি তো হাত মাথার মধ্যে শরীর নষ্ট। কত আর হাত মারা যায় বলো। আচ্ছা একটু লাগিনা তো কথা বলো তো। হ্যাঁ বলো। তুমি এই পর্যন্ত কতগুলো মেয়ের জীবন নষ্ট করছো? সত্যি তুমি জানো না তোমার ছাড়া আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই নাই পর্যন্ত। আমি জানি না মানে কোনো মেয়ে দেখি আমার সহ্য হয় না মানে মেজাজ গরম হয়ে যায় কিন্তু তোমার ফিগার দেখলে আমি আর থাকতে পারি না তোমার ফিগারটা না যা সেই তুমি একটা ইয়াং ছেলে কোন মেয়েকে ইউজ করো এটা বললে বিশ্বাস করা যায় মেয়ে ইউজ করছি বলতে খালি তোমাকে আমি তুমি কি মেয়ে না হ্যাঁ তবে আমার তো বয়স হয়ে গেছে তোমার আর কত বয়স দেখে এই তিরিশ একত্রিশ তোমার তো এখন চাহায় আমি জানি আমি বুঝতে পারি

হ্যাঁ ঠিক আছে পাঁচ মিনিট দশ মিনিট আমি আমি কতক্ষণ করি কব তো তোমার আছে যে তুমি আধা ঘন্টা তো থাকতেই পারত হুম তাহলে না এরকম পকে তো 20 মিনিট হুম বুঝতে পারছি মামি এখন কি আসব আসলে না আসলে ভালো তোমার মামা চলে আসবে আরে তোর মামা হ্যাঁ তোমার মামা যদি পড়াইছে তুমি সামলে হবে মামা দেখবে না আচ্ছা মামাকে আমি ফোন দিয়ে বলবো আচ্ছা ঠিক আছে কথা বলে দেখো যদি আসতে বলে তাহলে আসো মামাকে বলতেছে যে মামা আমি বাসা যাচ্ছি একটু কাজ আছে তোমাদের বাসা যাচ্ছি আমি বলছি ঠিক আছে বলে দাও বেশি না আমাকে 20 মিনিট সময় দিও মামা তো একটা বাজে আসবে না হ্যাঁ তো আমি এখন তো বাজে প্রায় 10:30 টার উপরে বাজে 11টা বাজে দিয়ে গেছে তো আস্তে আস্তে আমার 1 ঘন্টা লাগবে 20 মিনিট সময় দিতে পারবা না দিতে পারবো সমস্যা নেই কিন্তু তারপরও বুঝো না জুরি তোমার মামা চলে আসে আচ্ছা শোনো হ্যাঁ আজকে রাখো তুমি পরশুদিন চলে আইছো হ্যাঁ দেখো আর দুইটা মিনিট কথা বলি আচ্ছা বলো একটা কিস করো না হ্যাঁ প্লিজ লিজকে আমি লিজ মানে তো ওরা খুব ভালো ছিলে কে বলছে আমি ভালো সেটাই একটা করবা কিনা সেটা বলো আজকে করবো না এবার তুমি পরশু দিন তারপরে